এতক্ষণ ঘুরে ঘুরে জীবন পুরো ওষ্ঠাগত হয়ে গেল। তো একটু ঠান্ডা খাওয়া যাক।
What?
ও ঠান্ডা দিয়ে দাও।
না না না, পুরো ঠান্ডা না, পুরো ঠান্ডা না অর্পিতা দি, পুরো ঠান্ডা না।
ঠান্ডা লাগছে না একদম, এমনি জলে খাই, হালকা ঠান্ডা।
2 লিটার স্প্রাইট খাবো।
স্প্রাইট
35 ম্যাডাম, 35।
কটা নেবেন?
প্লেন আছে।
প্লেন আছে থাকলেও এটা তো
না, 30 টাকা, 30 টাকা ওয়ালা আলাদা জল আছে, তাতেও 30 টাকা প্লেন আছে।
ওই মঞ্জু, স্প্রাইট নেবে না? এটা নিবো, জল খাবো।
আর একটা স্প্রাইট দিবে। স্প্রাইট না বলছে।
500।
আমরা একটু জল নিতে এসেছি, তাতেও জল নিব না স্প্রাইট নিব সেটা ভেবেও কনফিউশনে আছি। তো দোকানদার তো মনটাই পুরো ভেঙে গেল গো। স্প্রাইটের দাম কত?
30 টাকা, 65 টাকা মারুন।
এই ট্রিটটা কে দেয় দেখা যাক। আসলে কি বলো তো, বন্ধুবান্ধবদের সাথে এলে মনটাও একটু হালকা হয়, মনের মধ্যে শান্তি মেলে, একটু ছ্যাঁচড়ামি হয়, হাসি ঠাট্টা মজা সব কিছুই হয়। তো তোমরাও আশা করি করো এরকম। যেহেতু আমরা বেরিয়েছি ঘুরতে, তো একটু হাসি ঠাট্টা মজা ছ্যাঁচড়ামি না করলে কি হয়? তো তোমরাও দেখতে থাকো। যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাপোর্ট করে যেও। টাটা।
এটা তোমার খরচ, এটা তোমার খরচ, তোমার খরচ এটা, হ্যাঁ কি না?
চকলেট আছে, চকলেট দিয়ে দিব।
একদম না।
কার খরচ?
টুরুলা।